আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker, আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। আজকে অনেকে কমেন্ট করেছে, কমেন্ট বক্সে দেখা গেছে যে ইদানিং অনেক বাচ্চা কান্না করে। তো আমরা অনেকে দেখা যাচ্ছে যে হাকিম হিকমি অনেক অনেক জায়গায় অনেক জায়গায় বিভিন্নভাবে মানে দরবেশ অনেকভাবে কাজ হচ্ছে না, তাদের জন্য মূলত ভিডিও। বন্ধুরা প্রথম থেকে শুরু করে অবশ্যই শেষ পর্যন্ত টেনে শুনবেন। একটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে প্রথমে আমাদের ভিডিওটা পাবেন। আমার এসে বিরাজ মেডিকেল একশো বছর প্রতিষ্ঠান, আপনারা মনোযোগ সহকারে দেখেন, সবসময় সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন আপনারা অন করেন, দেখি। তো বন্ধুরা চলুন শুনুন, আমরা তাহলে দেখি যে আসলে আমাদের এই বাচ্চাগুলা কি সমস্যা হয় আর কেন এই কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনারা যে আমার এই প্রতিষ্ঠান দেখতেছেন, এটা আমার ফার্স্ট গ্যালারি, এটা আমার বিরাজ মেডিকেল। এখানে মরহুম আমার বাবা উনি বসতো, আর ভিতরে সেকেন্ড গ্যালারি ওখানেও বসতো, ওখানে বসা হয়। তো এখানে বসা মূলত আমাদের আজকে যে ভিডিও কন্টেন্ট বা যেটা আলোচনা সেটা হচ্ছে যে দেখেন আমাদের যেটা অপুষ্টিকর বাচ্চা, কারো সাত মাসের অবস্থা যে বাচ্চাগুলো হয় আগে হয়তো হয়ে গেছে, দেখা গেছে যে পেটের মধ্যে হয়তো মলমূত্র বা বাচ্চা পটি করে দিয়েছে, সে সমস্ত বাচ্চা পৃথিবীতে আসার পরে অনেক কান্নাকাটি করবে, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, এর জন্য উত্তেজিত হওয়া যাবে না, মাকে অনেক ধৈর্যশীল হতে হবে, বাবাকে এবং স্বামী স্ত্রী উভয় ধৈর্যশীল হতে হবে, এর জন্য চিন্তা করা যাবে না। এবং যাদের আপনার পরিপূর্ণতা বাচ্চা হওয়ার পরেও এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে আপনার দেখা যাবে যে আপনাকে ধৈর্য ধরতে হবে। এবং বাচ্চার মায়েদের কিন্তু আপনার ভালো খাদ্য খাবার অবশ্যই খেতে হবে, পুষ্টিকর এবং শাক সবজি এবং এবং সয়াবিন পরিহার করে সরিষার তেল খেতে হবে। আর বাচ্চা কিন্তু সবসময় ওয়া ওয়া বা বিভিন্ন সাউন্ড করে আ করে কানবে এবং সারা রাত কানবে এবং পুরা বাড়ির এবং নানি দাদা দাদি থেকে শুরু করে সবার অবস্থা কিন্তু কেরাসিন বা অবস্থা খুব শোচনীয় হয়ে থাকবে। দেখেন আমরা একসময় শিশু ছিলাম, বাচ্চা ছিলাম, আমাদের এই ধরনের সমস্যা হতো। আপনারা টেনশন করবেন, চিন্তা করবেন, আমাদের বার্ধক্য বয়স আসবে, এই জন্য আমাদের শিশুকে ভালোবাসতে হবে, এই জন্য মা কিন্তু জান্নাত এবং মায়েদের কষ্ট বেশি। তো বন্ধুরা আমাকে যারা দেখছেন না, এই কথাগুলো সবসময় ফলো করবেন, এই কথাগুলো বাস্তব। আপনারা মিলে নিন হুজুর এবং ফোকাই ইকরাম আল্লাহ রসুলাম বা তার জীবনে বাবা আদম আলাইহিস সালাম পর যে জিনিসগুলো এবং বিভিন্ন ধরনের এই সমস্যা হয়ে থাকে, আপনারা লক্ষ্য রাখবেন। ইদানিং যে ধরনের ফক্স বা বিভিন্ন ধরনের উঠতেছে হাম বা বিভিন্ন ধরনের আপনার পক্সের মতো, এগুলোর স্বর্ণপূর্ণ হবেন, ডাক্তার স্বর্ণপূর্ণ হবেন বা ক্লিনিক বা বিভিন্ন প্রতিষ্ঠানে বা হাসপাতাল ডাক্তারি কমপ্লেক্সে আপনারা যাবেন, নিজে নিজে ওষুধ আপনারা দিবেন না, নিজে নিজে ট্রাই করবেন না। এবং যারা এসি আছে এসিতে আপনার বেশি আপনার টেম্পারেচার দিবেন না, বা আপনার পনেরো ষোলো বা চোদ্দো এভাবে দিবেন না। হয়তো খুব সমস্যা হলো বা খুব তাপ দেওয়া হলো, আপনারা টপ ফ্লোর যেগুলো আছে আপনারা অন্তত ওখানে আপনারা তিরিশে নিয়ে আসবেন, বেশিক্ষণ চালাবেন না। বাচ্চার দিক লক্ষ্য রাখবে, বাচ্চা কিন্তু মারা যাবে। এভাবে অনেক ফলো নিয়ম করে চলতে হবে। এবং আপনারা এবং ডাক্তার পরামর্শ অনুযায়ী আপনার কোটা দুধ বা কোন ধরনের দুধ বা বুকের স্তন যদি না পায়, আপনারা বাচ্চার মাকে আপনার বেশি বেশি খাওয়ান, বেশি শাক সবজি এবং একটু দুধ খাওয়ান এবং বাচ্চার মা যেন পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে পারে কিছুদিন সময়। একটা বাচ্চা হওয়ার পর কিন্তু মার অনেক ধরনের ক্ষতি হয়ে থাকে, কারণ চল্লিশ দিন পর্যন্ত কিন্তু দূষিত রক্ত ব্লিডিং হয়ে থাকে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাগুলো কিন্তু সব জায়গায় আপনারা কিন্তু পাবেন না বন্ধুরা। সম্মানিত ভিউয়ার্স, আমি সবসময় কিন্তু বলে থাকি, আমার একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল মরহুম আমার এখানে বিরাজ হোসেন উনি ডাক্তার ছিল, বুলবুল ডাক্তার ছিল, এবং আমার মা মোসাম্মদ ডাক্তার জাহিদা আবেদিন উনি কিন্তু ডাক্তারের গায়ে নিয়ে উনিও কিন্তু প্রায় আটচল্লিশ বছর ডাক্তার করেছেন, আমার সঙ্গে করতেছে, আমি এখানে বিদ্যমান করতেছি এবং হরমোন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন আপনাদের motivational speaker হিসেবে আলোচনা করে থাকি। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আরও বিভিন্ন রিলেটেড ভিডিও আছে, আপনারা ঢুকবেন এবং আপনারা কমেন্ট করবেন কি রিলেটেড ভিডিও চান, কেমন লাগে আপনাদের মাঝে, আপনারা শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে বা কমেন্ট করলে পরবর্তী ওই ওই রিলেটেড আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা আমাকে বেশি বেশি ভিডিও করবেন, উৎসাহ দেবেন, প্রেরণা দেবেন, পরবর্তী ওই রিলেটেড আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।